আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। A family cooking and blog channel থেকে আমি রূপা। আজ আমি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ঘরের কাজ করতে করতে কিভাবে রান্না কমপ্লিট করা যায় সেটাই শেয়ার করব, কিভাবে আমি করি। তো এখানে মাজতে হবে থালা বাসন যেগুলো আছে, তো আগে একটু পানি দিয়ে ভিজিয়ে দিলাম। আর তারপর এখানে মাছ ধুয়ে নিয়েছি। এখন মাছটা মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর আমি কিন্তু চুলোয় মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। নুন আর হলুদ আর লেবুর রস দিয়ে মাছটা মেখে নিচ্ছি, এতে করে মাছের টেস্ট ভালো আসে। এখন হাত দিয়ে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক করবেন, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে মাছ ভাজা কিন্তু একদিকটা হয়ে গেছে, আর অদিক আর একদিকটা আমি উল্টে দিয়েছি। আর এখানে ভাতও কিছুটা হয়ে এসেছে, ভাত ফুটে গেছে। আর এখন আমি মাছটা উল্টে দিয়ে এদিকে থালা বাসনগুলো ঝটপট মেজে নেব। থালা বাসনগুলো আমি মাজতে মাজতেই কিন্তু রান্নার দিকে লক্ষ্য রেখেছি। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর অন্য একদিকে আমি চুলোয় কড়া বসিয়েছি কপি ভাজি করার জন্য, বাঁধাকপি ভাজি করার জন্য। আর থালা বাসন আমি সব গুছিয়ে নিয়েছি, দেখতে পেলেন। আর এদিকে আমি হাঁড়িটা গরম করতে বসিয়েছিলাম তেল দিয়ে। আর পেঁয়াজটাও কিন্তু বেশি লাল হয়ে গেছে একটু মশলা করতে করতে। আর আমি এখানে মাছ ভাজা মাছ রান্নার জন্য যে মশলাটা করেছি, এখানে ধনে পাতা, রসুন, আদা, একটা পেঁয়াজ আর কাঁচা জিরে দিয়ে পেস্ট করেছি। এতে করে মাছের টেস্ট ভালো আসে। আর এই যে আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাছ ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি মশলাটা আদা রসুনটা কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে টমেটোটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে করে টমেটোটা গলে যায়। তো এখন আমি পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। আর অন্য একদিকে আমি কড়া বসিয়েছিলাম, এখানে মশলাটা কষিয়ে নিয়েছি বাঁধাকপি ভাজি করার জন্য।
আর এই যে বাঁধাকপি ভাজি করতে করতে এখানে আমি দু তিন মিনিটের মতো মাছটা রান্না করে নিয়েছি। আর একটু খুলে দেখে নিলাম নিচে ধরে গেছে কি না। তো সামান্য নুন দিতে হয়েছে, একটু কম ছিল। তারপর নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করে নেব। এই যে পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইভাবে করে আমি মাছ রান্না করি। আর এদিকে আমার বাঁধাকপি ভাজিটাও হয়ে গিয়েছে। তো রান্না করতে করতে কিন্তু আমি বা বাঁধাকপি কুচিয়েছি, তারপর রান্না বান্নার জন্য সব আয়োজনও করেছি। ওই ফাঁকে ঘরের কাজগুলো করে নিয়েছি। আর এখন আমি গোসল করে চলে এসেছি জোহরের নামাজ পড়ার জন্য। তো আশা করছি আমার ভিডিও আজ আপনাদেরকে ভালো লাগবে। আমার যদি ভিডিও আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।